জান্নাতি মানুষেরা তাদের মলমূত্র ত্যাগ করার জন্য toilet কোথায় ব্যবহার করবে, কেমন toilet ব্যবহার করবে, আজকের হাদিস থেকে আমরা তাদের মলমূত্র ত্যাগের ব্যাপারটাই আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন হাদিসটি আমরা জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। জান্নাতের মধ্যে যারা থাকবে তারা খানা খাবে, চলাফেরা করবে। তাদের এই খানা খাইলে পেটের ভিতরে যখন খানা যাবে এটা হজম হয়ে যাবে, তো সেক্ষেত্রে তাদের টয়লেটেরও তো প্রয়োজন হতে পারে। এ ব্যাপারেই মুসলিম শরীফের একটি হাদিস আজকে আলোচনা করব। আন জাবিরিন রদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আহলা জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা, নিশ্চয়ই যারা জান্নাতে যাবে ওই জান্নাতবাসীগণ পানাহার করবে, খাদ্য খাবে এবং পানি পান করবে, শরবত পান করবে, দুধ পান করবে, অর্থাৎ পানও করবে আবার তারা খানাও খাবে। এরপরে রসুল বলেন, ওয়ালা ইয়াতফালুনা ওয়ালা ইয়াবুলুনা ওয়ালা ইয়াতাগাওয়াতুনা ওয়ালা ইয়ামতাহিতুনা। রসুল বলেন, এই যে তারা খানা খাবে এবং তারা পান করবে, এর বিনিময়ে তারা কখনোই জান্নাতের ভিতরে কোথাও থুতু ফেলবে না, তাদের মলমূত্র তারা ত্যাগ করবে না, তাদের নাক থেকে কোনো শ্লেষা বের হবে না, একদম ফ্রেশ থাকবে। কলু, তখন সাহাবিগণ বললেন, ফামা বালু তাআমি ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই যে তারা খানা খাবে তাদের এই খাদ্যের পরিণতিটা কি হবে? তাদের মলমূত্র যদি ত্যাগ না করে, থুতু যদি না ফালায়, এক কথায় তারা এগুলো যদি ত্যাগ না করে, তাহলে এই খাদ্য পেটে যাওয়ার পরে এটার শেষ পরিণতিটা কি হবে?
কলা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুশাউন ওয়া রশহুন কা রশহিল মিসকি ইউলহামুনা তাসবিহা ওয়া তাহমিদা কামা তুলহামুনা নাফসা। আল্লাহ রসুল বললেন যে তারা যে খাদ্য খাবে এই খাদ্যটা শেষ পরিণতি হবে এটা যে তারা জান্নাতের মধ্যে ঢেকুর নিবে এবং মেশকের সুগন্ধিযুক্ত শরীর থেকে যে ঘাম বের হবে এর মাধ্যমেই তাদের এই খাদ্যটা নিঃশেষ হয়ে যাবে। পাশাপাশি তাদের অন্তরের মধ্যে সবসময় ঢেলে দেওয়া হবে আল্লাহর তসবিহ এবং আল্লাহর প্রশংসা। এগুলোতে তারা মশগুল থাকবে। সুতরাং তাদের মলমূত্র ত্যাগ করার কোনো সময় তারা পাবে না বা এদিকে তাদের কোনো চিন্তা ভাবনাও থাকবে না। তাদের শরীরের ঘাম মেশকের সুগন্ধির মতো, এই ঘামের মাধ্যমে এবং তারা যে ঢেকুর নিবে এই ঢেকুরের মাধ্যমে তাদের খাদ্যগুলো নিঃশেষ হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা আজকের হাদিস থেকে যেটা জানতে পারলাম যে জান্নাতি যারা হবে তাদের টয়লেটের প্রয়োজন হবে না, মলমূত্র ত্যাগ করার প্রয়োজন হবে না, এমনকি তারা খানা খাবে, পানি পান করবে, সব করবে, আর এগুলোর মাধ্যমে যা তাদের মুখ থেকে ঢেকুরের মাধ্যমে বের হবে তাও হবে সুগন্ধযুক্ত এবং তাদের শরীর থেকে যে ঘাম বের হবে সেটাও হবে মেশকের মতো সুগন্ধিযুক্ত। এত বড় একটা সৌভাগ্য, এত বড় একটা সৌন্দর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ প্ল্যাটফর্ম জান্নাতীরা পাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তার জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আপনাদের কাছে আহ্বান, আমার এই ভিডিওটি যিনারা শুনছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যিনারা এর আগেই করেছেন তিনাদেরকে লক্ষ কোটি ধন্যবাদ। শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকেও এই ভিডিও জানিয়ে দিবেন, ইসলামিক সংবাদগুলো তাদের কানে পৌঁছে দিবেন, আপনিও এর জাযা বা পুরস্কার পেতে পারেন। পাশাপাশি কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও এরকম ইসলামিক ভিডিও তৈরি করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তার সঠিক পথে চলে জান্নাত হাসিল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।